কি দেখাবেন আজকে?
ভাই দেখেন না, কালেকশনের কিন্তু শেষ নেই ভাই।
তো অনেক কিছুই তো আছে ভাই।
জি ভাই দেখেন ভাই কি দেখবেন নিচে দেখেন, লালটা দিয়ে শুরু করে আগে আমরা তাহলে।
আচ্ছা আমরা নিচের থেকে দেখি তো ভাই, নিচের কি আছে? লালটা দিয়ে? আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ এগুলোর কালার কিন্তু দুইটা, এগুলো হচ্ছে জমজম সুইচের ভিতরে কাচচুপি কাজ করা ভাই, অনেক সুন্দর ভাই, মা মেয়ে দুইজনের পছন্দ হবে ভাই, এত সুন্দর কালেকশন।
হায় হায়, এত সুন্দর কেউ জ্বলতাছে ভাই, এত ভাই এর উঠবো তো ভাই, ডলবো।
দলা দেন ভাই, কাচচুপির কাজ কখনো উঠে না, না ভাই কাচচুপির কাজ উঠে না, সম্পূর্ণ এসি কটন ভাই।
আচ্ছা কি কাপড় ভাই এটা? এসি কটন বলে।
জি গরমের ভিতরেও কিন্তু আরামদায়ক কাপড় এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ওড়নাটা দেখে থ্রি পিস না ভাই?
এই দেখেন ওনাটা, জি এগুলো সব থ্রি পিস ভাই। এই দেখেন পুরো ওড়না অল ওভার কাজ করা,
ওকে আচ্ছা আচ্ছা, ওড়না অল ওভার কাজ করা আছে ভাই। এগুলোর জন্য কত টাকা নিয়ে আসতে হবে?
জি স্টোন করা প্লাস ই করা। এগুলোর জন্য ভাই যেহেতু দুটা করে কালার, বেশি টাকা না, পাঁচ হাজার টাকাতে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
কি কন, এত দাম এগুলা?
জি ভাই হ্যাঁ এগুলো একদম পাঁচ হাজার টাকা কয় পিস পাবেন এটা তো জিজ্ঞাসা করেন নাই, আমি তো এক পিসের দাম বলি নাই, ছয় সাত পিস পাওয়া যাবে পাঁচ হাজার টাকায় ভাই, অনেক কম দাম ভাই।
ও কয় পিস? কয় পিস? হাই হাই হাই, তাহলে তো অনেক দাম কম।
আমরা যে প্রাইসে দিব এই প্রাইসে কেউ দিতে পারবে না। কালার দুইটা কালার দেখেন, দুইটা কালার, জাস্ট দুইটা কালার।
দুইটা কালার আছে না? আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, ওকে ওকে।
হ্যাঁ তারপর দেখা ভাই দেখেন আরেকটা কালেকশন,
এটাই মনে হয় চারটা নাকি?
যেটা চারটা কালার, কোনটা দুইটা কালার হয়, কোনটা চারটা কালার হয়, কোনটা তিনটা কালার হয়।
আচ্ছা আচ্ছা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি।
এই দেখেন
ওকে ওকে, দেখেন খুব সুন্দর না
কালেকশন, দেখেন কালেকশন দেখলে মন ভরে যাবে, নেওয়া লাগবে না
ভাই এগুলো? ভাই বড় বড় মার্কেটে কেমন বিক্রি করতে পারে ধারণা দেন না ভাই।
ভাই। এগুলো তো বললাম না, আঙ্গুর থেকে জানা তা ডাবল টাকা রেটে সেল করে।
আচ্ছা আচ্ছা, পাঁচ ছয় হাজার তো বিক্রি করবোই।
যেমন আমাদের থেকে মনে করেন যদি উনি এগারোশো নব্বই টাকা করে নেয়, ওনারা মনে করেন কি মনে করেন ছাব্বিশশো সাতাশশো টাকা সেল করে।
আচ্ছা আচ্ছা, এটা ওনারা না?
দেখেন কালেকশন।
জি ভাই, কালেকশন দেখলাম।
জি মিথ্যা কথা বললে ভাই অরিজিনাল পাকিস্তানের, সত্য কথা বললে দেশি আমাদের।
আচ্ছা এগুলো হচ্ছে নতুন ঈদের কালেকশন ভিউয়ার্স চলে আসছে, এই জন্য মিলন কলকাতাতে চলে আসবেন।
জি জি নতুন ঈদের কালেকশন। এগুলো হচ্ছে বাংলাগুলো, ইন্ডিয়ান গুলো রয়ে গেছে, এখন ইন্ডিয়ান গুলো দেখাইনি।
আচ্ছা আমরা তো বাংলা দেখালাম, ইন্ডিয়া দেখি আমরা।
জি এটা বুটিক্সটা দেখাই, তারপর দেখাচ্ছি ইন্ডিয়ান গুলো ভাই। কালেকশন হবে আপনার, যদি কালেকশন দেখান শুরু করি ভাই দু চার ঘন্টা ভিডিও শেষ হবে না।
ওয়াও, কত সুন্দর কালেকশন ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি, দেখেন আনকমন।
এই দেখেন পুরো আনকমন কালেকশন, কাপড় এসি কটন ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করবে, যে নিবে একদম গ্যারান্টি সহকারে সেল করবে।
কাপড় ভালো তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওন্নাটা পাঁচ হাত নামাজ ওন্না।
পাঁচ হাত নামার জন্য না? ওকে ভাই।
জি অনেকজন মনে করেন ওন্না ছোট দেয়, আমাদের কোম্পানি কিন্তু ওন্না ছোট দেয় না। এটা ভিতরে পাচ্ছেন চারটা কালার, এই দেখেন কালার, এটা দেশি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি দেশি দেখলাম না বিদেশি দেখলাম? দেশি মানে চারটা এক সেট।
জি চারটা এক্সেস, চারটা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে। তারপরে আসেন এই দেখেন ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা ইন্ডিয়ানে চলে গেলাম।
জি ইন্ডিয়ান চলে গেলাম ভাই, কি নাই একটা নতুন দোকান সাথে যা লাগে সব কিন্তু আমাদের মিলন কলকাতা আসলে পাবে।
আচ্ছা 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 বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা, দেখেন এটা কি ফোর পিস ভাই?
এই দেখেন কালেকশন। হ্যাঁ ফোর পিস ইন্ডিয়ান বলতে ভাই ফোর পিস।
আচ্ছা আচ্ছা, কাজগুলো দেখি আমরা।
জি পুরো বডি অল ওভার কাজ করা এবং স্লিভটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
নিচেও কাজ আছে না? এটা মানে হাতা নাকি?
হ্যাঁ এই যে এটা হাতা, হাতাতেও কাজ করা আছে, ব্যাক পার্টে কোনো কাজ নেই এটার।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অন্যটা আরো সুন্দর।
অনেক সুন্দর দেখেন, দুই সাইডে কাজ করা আছে না?
জি দুই সাইড কাট আউট কাজ করা, মাঝখানে আপনার ছিটা কাজ করা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে, চারটা এক সেট নিলে চারটা একসাথে
এটার কালার কিন্তু চারটা, বেশি না। জি চারটা এক সেট নিলে চারটা। তারপর দেখাবো অর্গেঞ্জার ভিতরে ভাই, দেখেন একটা, এটার কিন্তু কালার চারটা কালার, বেশি কালার না, একদম চড় যেরকম বড় লম্বা কিন্তু তেরকম বড় না।
অর্গানজা নাকি? আচ্ছা আচ্ছা,
তো এগুলো নিয়ে কিন্তু ভালো টাকা প্রফিট করতে পারবেন। যারা নতুন বিজনেস করেন, যারা পুরান করেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিলে ঈদের সময় কিন্তু ভালো টাকা প্রফিট করে সেল করতে পারবেন। এন্ড তারপর দেখাবো একটা এই যে
কালার কটা আছে?
কালার চারটা করে কালার ভাই এগুলো।
চারটা কালার আছে না?
এই দেখেন হাতাটা, এই যে এটা হাতা, এই জন্য আমার হাতে।
ওড়নাটা না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই কালার তো উঠেই না, কিন্তু যে কাজগুলো এগুলো কি নষ্ট হয়ে যাবে নাকি?
না ভাই কাজ নষ্ট হয় না, এই কাজ নষ্ট হলে কেউ মনে হয় পাঁচ হাজার ছয় হাজার দিয়ে মনে হয় নর্মালি এত দামি ড্রেস নিয়ে মনে হয় কাজ নষ্ট হলে আর পরতো না।
ওড়না না?
এগুলো আরো কোম্পানি গোল্ডেন নষ্ট, আমাদের কোম্পানি কিন্তু ভালো কিছু দেওয়ার চেষ্টা করে যাতে নেক্সট আরো কাস্টমারগুলো আমাদের কাছে আসে।
আচ্ছা আচ্ছা
দেখেন কালার চারটা, এরকম অনেক কালেকশন আছে, কিন্তু কালেকশন দেখালে শেষ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আছে লোনের আইটেম, অনেকজন খুঁজে পিওর না লোন ভাই, অনেক সুতো না লোন তো অনেক পড়লাম,
এই ভাই দুই পিস নিয়ে করা যাবে বিজনেস নাকি?
এগুলো দুই পিস নিয়ে শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন অনেকজন মনে করেন সুতো না পড়তে পড়তে বোর হয়ে গেছে, তার জন্য আমরা পিওর না নিয়ে আসছি লোন।
ভাই ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু গেল কোন থ্রি পিসগুলো বুটিক্সের, ওগুলো কি অ্যাভেলেবেল আছে আপনার এখানে?
ওইগুলো বুটিক্সের ভাই, ওইগুলো লোনে নাই। জি ওগুলো বুটিক্সের, জি অ্যাভেলেবেল।
ওনাটা খুব সুন্দর দেখেন।
জি লোনের কিন্তু অনেক ডিজাইন আছে, এই পাশে কিন্তু ই করলে পাবেন। আর এই যে ছয়শো নব্বই থেকে স্টার্টিং প্রাইস,
আচ্ছা, আমরা ছয়শো নব্বই টাকার থ্রি পিস এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, তারপর আমরা ভিডিওটি শেষ করব। এগুলো হচ্ছে মাত্র ছয়শো নব্বই না ছয়শো পঞ্চাশ?
জি নব্বই নব্বই, জি ছয়শো নব্বই থেকে স্টার্টিং।
ছয়শো নব্বই। দেখেন ছয়শো নব্বই টাকা। কালার করা আছে মাত্র চারটা।
কালার চারটা করে, বেশি না, চারটা করে কালার। হ্যাঁ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলোর।
আচ্ছা আচ্ছা, চারটা।
এগুলো রং কস নিয়ে কোনো টেনশন নাই যে কম দামি প্রোডাক্ট রং উঠে যাবে, এরকম কিন্তু কোনো চিন্তা করার কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো নব্বই টাকা না?
দেখছেন ওনাটাও কিন্তু পাঁচ হাত। তাই দেখেন কালার, দেখেন কালার কিন্তু চারটা কালার।
ওকে, চারটা কালার।
ছয়শো নব্বই থেকে আমাদের স্টার্টিং প্রাইস বুটিক্সের।
অ্যাড্রেসটা যদি বলতেন কিভাবে আসবে?
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আঠারো এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট ঠিক বিপরীত পাশে রেজেন্সি প্লাজার দোতলায়। অথবা যাদের চিনতে কষ্ট হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের লোকজন রিসিভ করে নিয়ে আসবেন ওদের।